অবশেষে বহু প্রতীক্ষার কিন্তু অবসান ঘটতে চলেছে, অর্থাৎ রাজ্যে কিন্তু খুলতে চলেছে স্কুল। তো এখানে দেখুন, বারোই ফেব্রুয়ারি থেকে খুলতে পারে স্কুল, নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু হতে পারে ক্লাস। তো এমনটাই জানিয়েছে কিন্তু শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তো এই ব্যাপারে সমস্ত কিছু দেখে নেব যে কবে থেকে স্কুল খুলবে এবং স্কুলে কি কি নিয়ম থাকবে স্কুল খোলার ব্যাপারে এবং ছাত্রছাত্রীদের কোন কোন নিয়ম অবলম্বন করতে হবে তার বিস্তারিত কিন্তু এই ভিডিও থাকছে। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন, আগামী বারোই ফেব্রুয়ারি থেকে খুলতে পারে রাজ্যের স্কুলগুলি। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস চালুর বিষয়ে কিন্তু চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার। স্কুল খুললে শুধু প্র্যাকটিক্যাল ক্লাসই নয়, সব ক্লাসই কিন্তু হবে। তবে স্কুল খোলা ও ক্লাস করার বিষয়ে কিন্তু অভিভাবকদের অনুমোদন লাগবে। স্কুল খোলার বিষয়ে সমস্ত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তবে কোভিড প্রোটোকল মেনে কিন্তু এখনই শুরু হচ্ছে না ছোটদের ক্লাস। এদিন তৃণমূল ভবন থেকে কিন্তু এমনটাই জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তো একই সঙ্গে তিনি আরও বলেছেন যে কলেজ খোলা নিয়ে কিন্তু আগামীকাল উপাচার্যের সঙ্গে বৈঠক রয়েছে। এদিন তিনি আরও জানান যে রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলিতে কোভিড প্রোটোকল মেনে কিন্তু স্যানিটাইজেশনের কাজ চলছে। বেসরকারি স্কুলের বিষয়ে অবশ্য নিশ্চিত করে কিছু বলতে পারেননি শিক্ষামন্ত্রী। তিনি বলেন, বেসরকারি স্কুলের বিষয়ে তাদের উপর আমরা জোর করতে পারি না। প্রসঙ্গত, অতিমারির কারণে প্রায় এক বছর ধরে কিন্তু বন্ধ রয়েছে রাজ্যের সব স্কুলের পঠন পাঠন। গত মার্চ মাসের লকডাউনের শুরুর সময় থেকে কিন্তু বন্ধ রয়েছে স্কুল। তো আনলক পর্বে বেশ কয়েকবার কিন্তু স্কুল খোলার বিষয়ে কথা হলেও তা কার্যকরী হয়নি। অন্য রাজ্যগুলিতে স্কুল চালু হলেও পশ্চিমবঙ্গে কিন্তু এখনও হয়নি। পড়ুয়া থেকে অভিভাবক সকলের মনে কিন্তু একটাই প্রশ্ন যে স্কুল কবে খুলবে। শিক্ষামন্ত্রীর কথায় স্কুল খোলার বিষয়ে কোনো তাড়াহুড়ার সিদ্ধান্ত নিতে চায় না সরকার, কারণ এক্ষেত্রে কিন্তু সাবধানতা সবথেকে গুরুত্বপূর্ণ। তবে ভাবনা চিন্তা চলছে বারো তারিখ থেকে স্কুল খোলার বিষয়ে। তো আশা করছি আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন যে আগামী বারোই ফেব্রুয়ারি কিন্তু খুলতে পারে স্কুল, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছে রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তো আশা করছি সকলের আপডেটটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।